Hi friend, welcome back to the my page. আবারও চলে আসলাম তোমাদের মাঝে। আমি পিঙ্কি, আমার চ্যানেলের নাম হচ্ছে Pinki five seven six three. তো চলো আজকে চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো এটা হচ্ছে শিলিগুড়ির সেই মায়াপুর ইসকন মন্দির। মানে আমাদের এখানে যেমন মায়াপুরে আছে, আর এটা হচ্ছে সেই শিলিগুড়িতে আছে। তোমরা কারা কারা গেছো এখানে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো এখানে গিয়ে মনোমুগ্ধ হয়ে গেছিলাম, মানে এত সুন্দর দৃশ্য, ঠাকুরগুলো যেন ছিল যেন সত্যিই ভগবান বসে রয়েছে, আর এত সুন্দর সাজানো ছিল, মানে কোনো কথা হবে না। আর এখানে কিন্তু সেলফি তোলা বারণ ছিল, কিন্তু ভিডিও করা না। তো তার জন্য আমি না, সবাই অনেকেই ভিডিও করেছে, যারা যারা গেছিলো প্রায় সবাই ভিডিও করেছিল। আর আমাদের আমার মানে খুব ভাগ্য ছিল, মানে সৌভাগ্যবশত মানে আমি সেই আমি যেই সময়টা গেছিলাম সেই সময়টাতেই মানে শুরু হয়েছিল সন্ধ্যা আরতি। তো খুব ভালো একটা সময়ে গেছিলাম, আর খুব ভালো লাগলো গো ওই জায়গাটায় গিয়ে। মানে এই মানে এই শিলিগুড়ির এই জায়গাটাতে গিয়ে আমার খুবই ভালো লেগেছে। আমাদের এখানে হয়তো আরও বড় মন্দিরটা, কিন্তু এখানের মন্দিরটাও খুব একটা ছোট ছিল না। আর তবে হচ্ছে ঠাকুর তো সব জায়গায় একই, ছোট আর বড় দিয়ে কি হবে, কিন্তু এখানে গিয়ে তোমাদের মনে যে একটা শান্তি আসবে না, সে অসাধারণ। তো আমার তো শিলিগুড়ির এই জায়গাটা খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তারপরে এইদিকে কৃষ্ণের বিভিন্ন রূপ, বিভিন্ন চরিত্র, মানে উপর মানে ওপরের ছাদের দেওয়াল থেকে সমস্ত দিকে ছিল, মানে কৃষ্ণের বিভিন্ন রূপ ছিল, বিভিন্ন রকম চিত্র ছিল, যেগুলো দেখে তোমাদের সবারই মনোমুগ্ধ হবে। সবাই ভিডিও করছিল আর ফটোও তুলছিল। তো আমি কোনো রকম তোলার চেষ্টা করছিলাম আর কি, যেহেতু আমাদের মানে আবার ফিরে যেতে হবে রুমে, আর হচ্ছে তার জন্য। আর আমি যেহেতু ফোন দিয়ে ভিডিও করি না, যতটা পারি ততটা তোলার চেষ্টা করি আর কি, অতটা হয়তো ভালো হয়ে ওঠে না, কারণ আমার ফোন তো খুব দামি ফোন না, একদম কমা ফোন, তো তার জন্য আর কি। তো যাই হোক, একদম মানে একদম কমা হলেও এই ফোনটা কিন্তু আমার নিজের রোজগারের টাকায়, মানে নিজের টাকায়, কেউ বল মানে এই ফোনটাই শুধু আমার অধিকার আছে, তাই না? আর নিজের টাকায় কেনা জিনিসের একটা আলাদাই অনুভূতি হয়, আমারও ঠিক সেমন। তো চলো নিচের ভিউটা একবার দেখে নাও উপর দিয়ে, জাস্ট বাও, অসাধারণ।